একদিন গহীন জঙ্গলে এক ধূর্ত শিয়াল ভাবল, আজ একটু চালাকি করলে কেমন হয়।
হুম, যদি কাউকে আজ ফাঁকি দিয়ে কিছু খাওয়া যায় তবে মন্দ হয় না। যাই দেখি কাকে বোকা বানানো যায় কিনা। ও মা গো, রাস্তার যে অবস্থা, লাফ ছাড়া কোনো উপায় নেই।
শিয়াল মামা চারদিকে তাকিয়ে দেখল, এক গাছের ডালে চড়ুই পাখি বসে আছে।
চড়ুই বোন, অনেক দিন পর দেখা, চলো না আমার গুহায়, আজ একটু সরুয়া খাওয়াবো তোমাকে আমি।
ওমা, হঠাৎ এত আদর, মনে হচ্ছে কিছু তো গোলমাল আছে।
চড়ুই পাখি একটু সন্দেহ করলেও শিয়ালের আমন্ত্রণ ফিরিয়ে দিল না। সে শিয়াল মামার বাসায় চলে গেল আমন্ত্রণ খেতে।
মামা, কোথায় সরুয়া? মামা, কোথায় সরুয়া?
আহা, এখানে এই পাত্রতেই ছিল, কিন্তু গরমে বাষ্প হয়ে উড়ে গেছে। তোমার উচিত ছিল সাথে সাথে এসেই বাষ্প হওয়ার আগেই তোমার খাবারটা, সরুয়াটা খাওয়া। কিন্তু দুঃখের বিষয়, সরুয়া তোমার ভাগ্যে নেই। হা হা হা।
চড়ুই বুঝে গেল, শিয়াল মামা তাকে ঠকাতে চেয়েছে। পরের দিন সকালে চড়ুই পাখি তার বন্ধুদের টুনটুনি, খরগোশ ও বানরকে তার সাথে শেয়াল যে মজা করেছে সেই বিষয়টা জানালো। তারা তাকে একটা বুদ্ধি দিল। পরের দিন চড়ুই পাখি এলো একটি ঝুড়ি হাতে নিয়ে, যেন কিছু উপহার এনেছে।
চড়ুই পাখি কি যেন নিয়ে আসছে। ওহ, আজ বুঝি আমার উপহার আসছে। চড়ুই পাখি মনে হয় আমার জন্য উপহার নিয়ে আসছে। দেখি কি নিয়ে আসে।
শিয়াল খুশি মনে ঝুড়ি খুলল, কিন্তু তাতে কিছুই নেই।
মামা, আজ বুঝি বাতাসে উড়ে গেছে। যে খাবার এনেছি তা মনে হয় বাতাসে উড়ে গেছে, হা হা হা।
শিয়াল এবার সত্যিই বুঝল, চালাকি সবসময় কাজে দেয় না। চালাকি করলে এটা নিজের ঘাড়ে এসেই পড়ে।
Amazing!
এই গল্প থেকে আমরা শিখি, চালাকি করে অন্যকে ঠকানো ঠিক নয়। ছোট হলেও কেউ বোকা নয়। সততা আর বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করা যায়।